ছবি শুধু ছবি নয় ছবি সমস্ত কলা কুশি থেকে নিয়ে আসবে সবাই পেছনে আমি আমার কথা রাখতে এসেছি আজকে লঘু ডাকাতে প্রত্যেকটা টিম আমরা আজকে চলে এসেছি

আমরা নর্মালি যেটা করে থাকি আর কি কলকাতায় আমরা আমাদের ছবি প্রমোশন করি আমরা ভুলেই যাইকে পুরো গ্রাম জুড়ে পুরো বাংলা জুড়ে আমাদের দর্শক আছে তারা বাংলা ছবি দেখতে ভালোবাসে দেখেছেন যারা আমাকে দেব বানিয়েছে যারা যারা লড়াই করে বাংলার ছবির জন্য যারা ঠাকুরের কাছে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যাতে তাদের বিরোধজনক তাদের বিনোদন সেই জন্য আছি তারা দিকে শুরু হয়েছে আমাদের যাত্রাটা আজকে উহুল আলাদা আজকে আমরা শহর নিয়ে এসেছি আপনাদের কাছে আমাদের গান লঞ্চ করতে বাংলা ছবির ইতিহাসে এটা কোনোদিন হয়নি যতবারই আমরা সেটা হয়তো কলকাতায় কোন একটা মলে বা কোন একটা সোশ্যাল মিডিয়া কিন্তু এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা এটা প্রথমবার হতে চলেছে আজকে গান রিলিজ আজকে আমি এই মঞ্চে স্টার নই এই মঞ্চে আছে দুজন স্টার একে হচ্ছে রিলায়ন চ্যাটার্জি আরেকটা হচ্ছে ঈশান ঈশান মিত্র